আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য সমস্যা, অর্থাৎ যৌন দুর্বলতা নিয়ে কথা বলবো। এই সমস্যা অনেকেই গোপন রাখেন, কিন্তু সময়মতো চিকিৎসা না নিলে এটি বড় ধরনের সমস্যায় পরিণত হতে পারে। এই ভিডিওতে আমরা আলোচনা করব যৌন দুর্বলতার প্রধান কারণ, কেন দ্রুত বীর্যপাত হয় এবং কিভাবে হোমিওপ্যাথি চিকিৎসা এর কার্যকর সমাধান দিতে পারে। কাজেই ভিডিওটি মনোযোগ সহ দেখুন, কারণ এটি আপনার বা আপনার পরিচিত কারো জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। যৌন দুর্বলতা কি? যৌন দুর্বলতা বলতে বোঝায় ১. যৌন উত্তেজনার অভাব, ২. লিঙ্গের দৃঢ়তা না থাকা, ৩. দ্রুত বীর্যপাত, ৪. অথবা যৌন মিলনের সময় স্থায়িত্ব কমে যাওয়া। এই সমস্যা শুধু শারীরিক নয়, মানসিক এবং বৈবাহিক জীবনেও প্রভাব ফেলে। যৌন দুর্বলতার মূল কারণ। মানসিক কারণসমূহ। ১. অতিরিক্ত মানসিক চাপ ও উদ্বেগ। ব্যক্তিগত জীবনের টানাপোড়েন, কর্মক্ষেত্রের চাপ অথবা আর্থিক সংকটের কারণে অনেকেই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। এই চাপ সরাসরি যৌন ইচ্ছা ও সক্ষমতার উপর নেতিবাচক প্রভাব ফেলে। ২. দুশ্চিন্তা ও বিষণ্ণতা। নিয়মিত হতাশা, অনাকাঙ্ক্ষিত ভবিষ্যতের ভয় কিংবা নিজের জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলাও যৌন দুর্বলতার একটি বড় কারণ হতে পারে। ৩. আত্মবিশ্বাসের অভাব। নিজের শারীরিক সক্ষমতা নিয়ে সন্দেহ, সঙ্গীর সাথে মানসিক দূরত্ব অথবা আমি পারব না টাইপের মানসিকতা যৌন জীবনে ভয় ও সংকোচ তৈরি করে। ৪. পুরনো মানসিক ট্রমা। অতীতে ঘটে যাওয়া নেতিবাচক অভিজ্ঞতা বা যৌন নির্যাতনের মতো ট্রমাগুলো গভীর মানসিক ক্ষত তৈরি করে, যা ভবিষ্যতে স্বাভাবিক যৌন জীবনে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। শারীরিক কারণসমূহ। ১. অতিরিক্ত হস্তমৈথুন। অতিরিক্ত হস্তমৈথুন শরীরের স্বাভাবিক স্নায়বিক ভারসাম্য নষ্ট করে দিতে পারে, যার ফলে যৌন উত্তেজনা ও ক্ষমতা কমে যেতে পারে। এতে দ্রুত বীর্যপাতের প্রবণতাও বাড়ে। ২. দেহে পুষ্টির ঘাটতি। যথাযথ পুষ্টির অভাবে দেহের হরমোন নিঃসরণে ব্যাঘাত ঘটে, যা যৌন শক্তি ও ইচ্ছাকে দুর্বল করে তোলে। বিশেষ করে দুধ, ডিম, ফল, প্রোটিন জাতীয় খাবারের অভাব হলে সমস্যা বেশি হয়। ৩. অনিয়মিত ঘুম ও খাবার। ঘুম এবং খাওয়ার অনিয়ম শরীরের সামগ্রিক ভারসাম্যকে বিঘ্নিত করে। এতে করে শারীরিক দুর্বলতা, মানসিক অবসাদ এবং হরমোনের অভ্যন্তরীণ গড়বড় দেখা দেয়, যা যৌন জীবনে প্রভাব ফেলে। ৪. ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ। এই ধরনের দীর্ঘমেয়াদী রোগে স্নায়বিক দুর্বলতা তৈরি হয়, যা পুরুষদের ইরেকশন ও যৌন ক্ষমতায় নেতিবাচক প্রভাব ফেলে। অনেক সময় ওষুধের পার্শ্বপ্রতিক্রিয়াও সমস্যাটি আরও বাড়িয়ে তোলে। ৫. ধূমপান ও অ্যালকোহল সেবন। এই ধরনের নেশাজাতীয় অভ্যাস রক্ত সঞ্চালন বাধাগ্রস্ত করে এবং হরমোনের স্বাভাবিক কাজকে ব্যাহত করে। এর ফলে ধীরে ধীরে যৌন দুর্বলতা দেখা দেয়। ৬. হরমোনের ভারসাম্যহীনতা। টেস্টোস্টেরন বা ইস্ট্রোজেনের ঘাটতি যৌন সক্ষমতা হ্রাসের অন্যতম বড় কারণ। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে হরমোনের মাত্রা কমে যাওয়া স্বাভাবিক হলেও কখনো কখনো এটি দ্রুত হারে ঘটলে চিকিৎসার প্রয়োজন হয়।
ঘরোয়া উপায় ও জীবনধারা পরিবর্তনের টিপস। ১. পুষ্টিকর খাবার গ্রহণ করুন। প্রতিদিনের খাবারে এমন আইটেম রাখুন যা প্রোটিন, ভিটামিন এবং জিঙ্ক সমৃদ্ধ। বিশেষ করে ডিম, কলা, বাদাম ও দুধ। এই খাবারগুলো শরীরের শক্তি ও যৌনস্বাস্থ্য উন্নত করতে সহায়ক। ২. পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘণ্টা গভীর ঘুম শরীরের হরমোন ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে। ঘুমের অভাবে মানসিক ক্লান্তি ও যৌন দুর্বলতা বেড়ে যেতে পারে। ৩. মানসিক চাপ কমানোর চেষ্টা করুন। নিয়মিত রিল্যাক্সেশন, মেডিটেশন বা প্রার্থনার মাধ্যমে দুশ্চিন্তা কমিয়ে দিন। মানসিক চাপ যৌন স্বাস্থ্যের অন্যতম বড় শত্রু। ৪. ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। এই অভ্যাসগুলো রক্ত সঞ্চালনে ব্যাঘাত ঘটায় এবং হরমোন উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলে। ফলে যৌন দুর্বলতা বাড়তে পারে। ৫. নিয়মিত ব্যায়াম করুন। প্রতিদিন অন্তত ২০ থেকে ৩০ মিনিট হালকা ব্যায়াম বা হাঁটা শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে এবং মন ভালো রাখে। এটি যৌন সক্ষমতা বাড়াতে কার্যকর ভূমিকা রাখে। ৬. সঙ্গীর সঙ্গে খোলামেলা যোগাযোগ বজায় রাখুন। যৌন সমস্যা নিয়ে সঙ্গীর সঙ্গে খোলাখুলি আলোচনা সম্পর্কের ঘনিষ্ঠতা বাড়ায় এবং মানসিক দূরত্ব কমায়। ভালো সম্পর্ক মানেই ভালো যৌন জীবন। হোমিওপ্যাথিতে যৌন সমস্যার নিরাপদ ও কার্যকর চিকিৎসা। যৌন সমস্যা যেমন যৌন আকাঙ্ক্ষার অভাব, দ্রুত বীর্যপাত, ইরেকটাইল ডিসফাংশন ইত্যাদি সমস্যা আজকাল অনেকের মধ্যেই দেখা যায়। এ ধরনের সমস্যাগুলোর সমাধান সম্ভব যদি সঠিক সময়ে একজন অভিজ্ঞ ও প্রশিক্ষিত হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া হয়। হোমিওপ্যাথি চিকিৎসায় এসব সমস্যার জন্য বেশ কিছু কার্যকর ওষুধ রয়েছে, যেগুলো রোগীর নির্দিষ্ট লক্ষণ ও স্বাস্থ্যের অবস্থা অনুযায়ী নির্বাচন করা হয়। কয়েকটি প্রচলিত ওষুধ তুলে ধরা হল। ১. অ্যাগনাস কাস্টাস, যারা যৌন আকাঙ্ক্ষা একেবারে হারিয়ে ফেলেছেন বা যৌন ইচ্ছা একদম কমে গেছে, তাদের জন্য কার্যকর। ২. ক্যালেডিয়াম, যৌন উত্তেজনা থাকলেও লিঙ্গ দৃঢ় না হওয়া, ইরেকটাইল ডিসফাংশন সমস্যায় ব্যবহৃত হয়। ৩. নাক্স ভূমিকা, অতিরিক্ত কাজের চাপ, মানসিক স্ট্রেস বা মদ্যপানের কারণে সৃষ্ট যৌন দুর্বলতায় ভালো ফল দেয়। ৪. লাইকোপোডিয়াম, আত্মবিশ্বাসের অভাবে, ভয় বা উদ্বেগজনিত যৌন সমস্যায় অত্যন্ত কার্যকর। তবে মনে রাখতে হবে, এই ওষুধগুলো রোগের একটি নির্দিষ্ট লক্ষণের ভিত্তিতে দেওয়া হয়। একজন রোগীর সব লক্ষণ আরেকজনের সঙ্গে এক নাও হতে পারে, তাই নিজে নিজে ওষুধ গ্রহণ করা উচিত নয়। নিজে নিজে ওষুধ গ্রহণের ঝুঁকি। লোকমুখে শোনা বা ইন্টারনেট দেখে ওষুধ গ্রহণ করলে সমস্যা আরও জটিল হতে পারে। রোগের মূল কারণ নির্ণয় ব্যাহত হয়। অপ্রয়োজনীয় ওষুধ সেবনে শরীরের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। তাই সবচেয়ে নিরাপদ ও কার্যকর উপায় হল একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা গ্রহণ করা। প্রতিটি রোগীর জীবনযাত্রা, মানসিক অবস্থা ও শারীরিক লক্ষণ অনুযায়ী পৃথকভাবে চিকিৎসা করা হয়। এটাই হোমিওপ্যাথির সবচেয়ে বড় বৈশিষ্ট্য।
শেষ কথা, যদি যৌন সমস্যা নিয়ে চিন্তিত থাকেন, তবে লজ্জা বা দ্বিধা দূরে রেখে দ্রুত একজন অভিজ্ঞ নিবন্ধিত হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিন। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ পারে আপনার জীবনে সুস্থতা ও আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে। এই সমস্যা যেমন সাধারণ, তেমনই চিকিৎসাযোগ্য। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা চিকিৎসা নিতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অনলাইনে। আপনার মতামত বা অভিজ্ঞতা জানাতে পারেন কমেন্টে। আর নিয়মিত স্বাস্থ্য সচেতনতা ও হোমিওপ্যাথি বিষয়ক তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন, নিজের এবং প্রিয়জনের জীবনে পরিপূর্ণতা ফিরিয়ে আনুন।